এখনই পরিকল্পনা করুন আরও সফল, সুখী ও সমৃদ্ধ একটি নতুন বছর গড়ে তোলার জন্য। ২০২৫ সাল আপনার জীবনে কি নতুন সুযোগ, চ্যালেঞ্জ ও সাফল্যের বার্তা নিয়ে আসছে? গ্রহ নক্ষত্রের অবস্থান কিভাবে প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবন, পেশা, সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্রে? এই সংক্ষিপ্ত রাশিফলে জানুন আপনার রাশির জন্য আসন্ন বছরের গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণী। জানুন এখনই।
মেষ রাশি।
২০২৫ সালের মেষ রাশির বাৎসরিক রাশিফল। শুরুতে গ্রহ নক্ষত্রের অবস্থা এবং চন্দ্রসূর্যের প্রভাব। ২০২৫ সালে মেষ রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি শক্তিশালী থাকবে, যা কর্মজীবনে অগ্রগতি এবং পারিবারিক সাফল্যের ইঙ্গিত দেয়। শনির প্রভাব আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করতে বলছে। সূর্যের অবস্থান আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, তবে মাঝে মধ্যে আবেগের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। প্রথম ভাগ, জানুয়ারি এপ্রিল। শারীরিক সুস্থতা। বছরের শুরুতে শারীরিক শক্তি ভালো থাকবে, তবে ঠান্ডা বা হজমের সমস্যা হতে পারে। যোগব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। অর্থনৈতিক অবস্থা, নতুন আয় বা বিনিয়োগের সুযোগ আসবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানোয় ইতিবাচক প্রভাব পড়বে। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। প্রেম ও বিবাহ, যারা প্রেমে আছেন তারা সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারেন। বিবাহিতদের জন্য এই সময়টি বিশেষ সুখের। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। উন্নতির সম্ভাবনা থাকবে। দ্বিতীয় ভাগ, মে আগস্ট। শারীরিক সুস্থতা, গরমের কারণে ত্বকের সমস্যা হতে পারে। পর্যাপ্ত পানি পান করুন। অর্থনৈতিক অবস্থা, ব্যয়ের দিকে নজর রাখুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে। শান্ত থাকার চেষ্টা করুন। প্রেম ও বিবাহ, এই সময় নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। কর্মজীবন, কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফলে অগ্রগতি হবে, তবে প্রতিযোগিতার চাপ থাকবে। তৃতীয় ভাগ, সেপ্টেম্বর ডিসেম্বর। শারীরিক সুস্থতা, স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকলে উন্নতি হবে। অর্থনৈতিক অবস্থা, আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে। বিনিয়োগের জন্য সময় উপযুক্ত। পারিবারিক সম্পর্ক, সম্পর্ক মজবুত হবে। পরিবারের কোনো সদস্যের সাফল্যে আনন্দ পাবেন। প্রেম ও বিবাহ, বিবাহের যোগ রয়েছে। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক আরও গভীর হবে। কর্মজীবন, ব্যবসায় বা চাকরিতে সফলতা আসবে। নতুন চুক্তি বা পদোন্নতি হতে পারে। অন্যান্য বিশ্লেষণ।
সন্তান লাভ, সন্তানের পড়াশোনা বা ক্যারিয়ারে ভালো খবর আসতে পারে। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ব্যক্তিদের জন্য বছরের দ্বিতীয় ভাগ বিশেষ সফল। লটারি সম্ভাবনা, এপ্রিল এবং অক্টোবর মাসে ভাগ্যের প্রবল সহযোগিতা পেতে পারেন। শুভ পরামর্শ। শুভ সংখ্যা ৯। শুভ দিক পূর্ব। শুভ রত্ন মাণিক্য। শুভ রং লাল। দৈনিক দিকনির্দেশনা। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করুন। ভোরবেলায় পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন। বিশেষ সতর্কতা, আবেগের উপর নিয়ন্ত্রণ রাখুন। আর্থিক সিদ্ধান্তে তাড়াহুড়া করবেন না। মন্ত্র ও নমঃ শিবায় প্রতিদিন সকালে এই মন্ত্র জপ করুন। এটি মানসিক শান্তি এবং সাফল্য আনবে। এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।